না তখন আমি সব নাচবো না, যখন কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখানে এই যে ভিডিও বানাচ্ছি, এই যে ছোটো একটা vlog video বানাচ্ছি।
হ্যালো ভাই, রং লেগেছে, হাই গাইস, সিনেমায় নায়িকা হয়েছে।
আমরা যাবো এখন মিস্ত্রির কাজে, কাজ থেকে এসে আরও ভিডিও বানাবো। আরে তোমরা সবাই সাপোর্ট করো,
হাই গাইস, রং লেগেছে, মনে রং লেগেছে।
তাড়াতাড়ি লাইক করে দাও।
লাইক শেয়ার কমেন্ট যা আছে সব করে দাও।
ভিডিওটা তাড়াতাড়ি ওয়াচ টাইম বাড়িয়ে দাও। আরে আমরা সব এই যে মিস্ত্রির কাজে যাবো, সব বেরিয়ে গেছে, এই যে ভিডিও বানাবে সবাই। এটা হচ্ছে আমাদের গ্রাম, এই যে গ্রামের ছেলে আমরা। গ্রামে সবাই বলে যে ভিডিও থেকে পয়সা পাওয়া যায় না, তাই আমরা দেখবো চেষ্টা করে।
গাইস, আমরা এখন মিস্ত্রির কাজে বেরিয়েছি, আপনাকে দেখাতে চলেছি।
আমরা হচ্ছে গ্রামের ছেলে, সবাই বলে যে গ্রামের ছেলেরা কিছু পারবে না, আমরা চেষ্টা করে দেখব।